দেখতেছি আমরা দর্শক দামাদামি হইতেছে একটা গরুর অলরেডি আশুলিয়া gorur haat থেকে। এই গরুটা হয়ে গেল মনে হইতেছে। কত নিল ভাই?
সাড়ে ছয় লাখ, সাড়ে ছয়।
সাড়ে ছয় লাখ টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেল। সাড়ে ছয় লাখ টাকায় গরুটা মনে বিক্রি হয়ে গেল। আমরা দেখতেছি দর্শক
ড্রাইভার পরে, আগে আমাকে কাম হইলো না, তোমাকে কাম আগে পরে।
অনেক দর্শক আমরা দেখতেছি উপচে পড়া ভিড় আশুলিয়া gorur haat থেকে।
জায়গাটা স্লিপিং, আপনি সামনে সমান জায়গায়।
এই গরুটা দর্শক মাত্র বিক্রি হয়ে গেল। তিনটা গরু বিক্রি হয়ে গেল। তিনটা গরু ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। তিনটাও ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেল তিনটা বড় বড় গরু।
ষোলো করে পড়ছে, সাড়ে ষোলো করে পড়ছে।
আমরা দেখতেছি আমাদের আরো ইউটিউবার ভাইয়েরা আছেন এখানে। তিন লক্ষ ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা তিনটা বৃহৎ আকৃতির গরু অবশেষে হয়েই গেল। আট লক্ষ টাকা চাওয়া হয়েছিল তিনটার দাম, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে। যাক আলহামদুলিল্লাহ।